বয়সের ঘড়ির কাঁটাগুলো যেন আশ্চর্য জাদুমন্ত্র বলে আটকে রেখেছেন মাধুরী দীক্ষিত। পৃথিবীটাই দিন দিন বুড়িয়ে যাচ্ছে, তবুও বয়স বাড়ছে না তার। সংখ্যার হিসেব নিকেশে বয়স 57 ছুলেও দেখে মনে হবে তার বয়স যেন আটকেই আছে। আবার এটাও মনে হতে পারে তার বয়স ছুটে চলেছে ঘড়ির কাঁটার উল্টো দিকে। এখনো ঠিক আগের মতোই লাস্যময়ী হয়ে আছেন মাধুরী। নাচ হোক কিংবা অভিনয়, 90-এর দশকে বড় পর্দা আসলেই যেন দর্শককে মুগ্ধ করে ফেলতেন মাধুরী দীক্ষিত। বিস্ময়ে ভরা চোখে তার সৌন্দর্য, স্ক্রিনের প্রেজেন্স উপভোগ করতেন ভক্তরা। আর বর্তমান সময়ে এসেও তার অভিনয় ও নাচের জাদু বিমোহিত করে কোটি দর্শকের হৃদয়। ক্যালেন্ডারে একের পর এক বছর অতীত হয়ে গেছে, তবে মাধুরী যেন একই আছেন। চলুন জেনে নিই বলিউড এই ডিভার ঝলমলে ক্যারিয়ার ও সৌন্দর্যের রহস্যের গল্প। সৌন্দর্য প্রসঙ্গ উদাহরণ হিসেবে অনেকে টেনে আনেন বলিউডের নায়িকাদের কথা। রূপে যেন রীতিমতো চমক ছড়ান সেখানকার তারকারা। বিগত কয়েক বছরেও সেখানে বহু নবাগতর আবির্ভাব ঘটেছে। অভিনয় তাদের দক্ষতা প্রশংসনীয়। তবে হিন্দি সিনেমার বিশাল জগৎ বলিউডে এমন কয়েকজন অভিনেত্রী আছেন যাদের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে বেড়েছে রূপের জেল্লাও। বয়স তাদের কাছে শুধুমাত্র একটা সংখ্যা। আর এমন অভিনেত্রীদের মধ্যে সবার আগেই নাম চলে আসে মাধুরী দীক্ষিতের নাম। বলিউডে একসময় পর্দা কাঁপানো অভিনেত্রী তিনি, কিছুতেই যেন কম চান না। অনবদ্য নাচ, অভিনয়ের দক্ষতা আর তার নয়নাভিরাম সৌন্দর্য, এসবের সমন্বয়ে প্রজন্মের পর প্রজন্ম বুঁদ করে রেখেছেন তিনি। বিশেষ করে 90-এর দশকে বড় পর্দায় আসলে যেন দর্শকদের মুগ্ধ করে ফেলতেন মাধুরী দীক্ষিত। ধাক ধাক করনে লাগা নাচের দৃশ্যে মাধুরী কখনো লাস্যময়ী রূপে ধরা দিয়েছেন, আবার কখনো দেবদাস সিনেমার গানের দৃশ্যে তার নাচের মুদ্রায় মোহিত করেছেন দর্শকদের। তার জন্ম ছিল 1967 সালে 15ই মে মুম্বাইয়ে। মাত্র 3 বছর বয়সে নাচে হাতেখড়ি হয় মাধুরী দীক্ষিতের। 9 বছর বয়সে ধ্রুপদী কত্থক নৃত্যে স্কলারশিপ পান। সে বয়স থেকেই মঞ্চে নাচ দিয়ে মুগ্ধ করতেন দর্শকদের। মাইক্রোবায়োলজি নিয়ে পড়ালেখা শুরু করেন, সেখান থেকে হয়ে যান পুরোদস্তুর অভিনেত্রী। আর এখন পর্যন্ত 70টির বেশি ছবিতে অভিনয় করেছেন 57 বছর বয়সী অভিনেত্রী। মাঝেও যদিও বড় পর্দা থেকে দীর্ঘ বিরতি নিয়েছিলেন তিনি, তবে এখন আবার নিয়মিত। সবশেষ ভুলভুলাইয়া 3 সিনেমাতেও দর্শকেরা মাধুরীকে দেখছেন, মুগ্ধ হয়েছেন। এই সময়ে নাচের রিয়েলিটির অনুষ্ঠানে বিচারকের আসনেও প্রায় দেখা যায় মাধুরীকে। 2022 সালে নয়া অবতারে দেখা দেন তিনি। বড় পর্দা ছেড়ে ওটিটি প্ল্যাটফর্মে কাজ করতে শুরু করেন। তার ক্যারিয়ার রীতিমতো বর্ণিল, যা অনেক নবাগতদের কাছেও স্বপ্ন অথবা আদর্শ। তবে তাকে ঘিরে সবচেয়ে বেশি আলাপ এখন তার সৌন্দর্য নিয়ে। বলিউডের ধাক ধাক গার্ল খ্যাত গুণী এই অভিনেত্রীর সৌন্দর্যের রহস্য নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। এই বয়সও তিনি দেখতে যেমন সুন্দর ও লাস্যময়ী, তা অনেক তরুণ তরুণীকে অবাক করে। বয়সকে যেন সংখ্যাতেই আটকে রেখেছেন তিনি। অঙ্কের হিসাব প্রতিদিনটাই বয়স একটু একটু বাড়লেও চেহারা সে ছাপ বোঝা দেয়। সেই 80-র দশক থেকে 2024 সালে এসেও তার অভিনয়, হাসি, নাচ, ব্যক্তিত্ব সব প্রজন্মের দর্শকদের কাছে আকর্ষণ করে। বয়স 57 এখন, তবে তাকে দেখে সে কথা কে আর বলবে। মাধুরী নিজেও অবশ্য মনে করেন বয়স কেবলই একটা সংখ্যা। আপনার বয়স 10 হোক কিংবা 100, প্রতিভা তো আর বুড়িয়ে যাবে না। বয়সের সঙ্গে সঙ্গে প্রতিভা এবং আরো পরিণত হয়, এমন কথাই তিনি বলেছিলেন অতীতের এক সাক্ষাৎকারে। আর সুন্দর ত্বকের রহস্য জানতে চাইলে তিনি বলেন এক্ষেত্রে তিনি ভাগ্যবতী, কারণ তাকে ত্বকের যত্নে বিশেষ কিছু করতে হয় না। তবে ত্বক সবসময় পরিচ্ছন্ন এবং আর্দ্র রাখা খুবই জরুরি। আর এর জন্য যা যা করা দরকার তিনি সবই করেন, এর বাইরে বাড়তি কিছুই নয়। যদিও সময় পেলে তিনি ঘরে বসে নিজে স্ক্রাব তৈরি করে ত্বকের পরিচর্যা করেন। আর খাদ্যাভ্যাস, ডায়েট, ঘুম, মেডিটেশন ইত্যাদি দিকগুলো ঠিক রাখেন তিনি।